আফগানিস্তান থেকে দেশের সেনাদের নিরাপদে ফিরিয়ে আনতে ব্যর্থ কামালা হ্যারিস নরকে ঠাঁই পেতে পারেন বলে মন্তব্য করেছেন রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী jd vance. বৃহস্পতিবার পেনসিলভেনিয়া নির্বাচনী সমাবেশে তিনি আরও বলেন, আফগানিস্তানে তেরো আমেরিকান সেনার মৃত্যুতে কামালা হ্যারিস দায় এড়াতে পারেন না। ম্যাসাচুসেটসের আরেক সমাবেশে ভ্যান্স দাবি করেন, বাইডেন হ্যারিস প্রশাসন পুলিশ এবং ফায়ার ডিপার্টমেন্টে বাজেট কমানোর নতুন রেকর্ড গড়েছে।
রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী jd vance দাবি করেন, ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস আফগানিস্তান থেকে সেনাদের নিরাপদে ফিরিয়ে আনার ব্যাপারে দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন। তার নরকে ঠাঁই হবে বলেও অভিসম্পাত করেন ভ্যান্স। পেনসিলভেনিয়ার এরিতে এক নির্বাচনী সমাবেশে ভ্যান্স বলেন, কাবুলের এবিগেইটে নিহত আমেরিকান সেনাদের স্মরণে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর্লিংটনে পৌঁছালে হ্যারিস তার সমালোচনা করেছেন। তিনি বলেন, আফগানিস্তানে নিহত তেরো আমেরিকান সেনার মৃত্যুতে কামালা হ্যারিস নিজের দায় এড়াতে পারেন না। এদিকে ম্যাসাচুসেটসের বস্টনে ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন অব ফায়ার ফাইটার্সে দেওয়া ভাষণে রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী বলেন, ট্রাম্পের আমলে মূল্যস্ফীতি নিয়ে দেশের মানুষ স্বস্তিতে ছিল। বাইডেনের অদূরদর্শী নেতৃত্বে দেশের অর্থনৈতিক পরিস্থিতি ভয়ানক আকার ধারণ করেছে। বাইডেন হ্যারিস প্রশাসন দেশের সীমান্ত খোলা রেখে অবৈধ অভিবাসী এবং মাদক প্রবেশের সুযোগ করে দিয়েছে অভিযোগ করে ভ্যান্স বলেন, দেশকে ফেন্টানলের নেশায় বুঁদ করে রাখতেই তারা সীমান্ত খোলা রাখছেন। বাইডেন হ্যারিস প্রশাসন পুলিশ এবং ফায়ার ডিপার্টমেন্ট থেকে বাজেট কমানোর নতুন রেকর্ড করেছে দাবি করে ভ্যান্স বলেন, new york সহ বিভিন্ন স্টেটে অবৈধ অভিবাসীদের জন্য বাজেট বরাদ্দ দিয়ে পুলিশ এবং ফায়ার ডিপার্টমেন্টের বাজেট কমানো হচ্ছে। ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনে দেশের শ্রমজীবী মানুষের প্রতিনিধি ছিল না দাবি করে ভ্যান্স বলেছেন, ডেমোক্রেটরা কখনোই দেশের শ্রমজীবী মানুষের পক্ষে কথা বলেন না। ডিএনসিকে বিলিয়নিয়ার এবং সেলিব্রিটিদের সম্মেলন বলেও মন্তব্য করেন তিনি। ট্রাম্প দেশের অর্থনীতিকে সবল করতে যে ধরনের উদ্যোগ নিয়েছিলেন বাইডেন হ্যারিস প্রশাসন তা ধ্বংস করেছে দাবি করে ভ্যান্স বলেন, আগামী নির্বাচনে ট্রাম্পকে বিজয়ী না করতে পারলে দেশের অর্থনীতি আরও খারাপ পরিস্থিতিতে পড়বে। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।